আমার এখনকার আলোচ্য বিষয় হচ্ছে সরকারি চাকরির দিক নির্দেশনা বা হাতের রেখা সরকারি চাকরির ইন্ডিকেট বা ইঙ্গিত নিয়ে আলোচনা আমি করবো এখন। সাধারণত সরকারি চাকরির ক্ষেত্রে রবি জন্মকালীন সময় শুভ থাকতে হয়, ভালো অবস্থায় থাকতে হয়। রবি বকরি হয় না, রবি গ্রহ আর চন্দ্র গ্রহ বকরি হয় না। এছাড়া বুধ, শুক্র, শনি, মঙ্গল আর অন্যান্য যে গ্রহগুলো আছে এগুলো বকরি হয়। বকরি মানে থেমে যাওয়া। জন্মকালীন সময় যদি রবি গ্রহ কোনো পাপ গ্রহ দ্বারা যুক্ত না হয়ে থাকে বা পাপ গ্রহের দৃষ্টি না পেয়ে থাকে তাহলে সাধারণত সরকারি চাকরি হয়। এছাড়া হাতের রেখা অনেকের জন্ম তারিখ জানা নেই। আমি মূলত কোষ্ঠী বিচারও করি, তো হাতের উপরে আলোচনা করি, কারণ আমাদের বাংলাদেশে অনেক মানুষেরই সাধারণত জন্ম তারিখ জানা থাকে না বা নেই, সময় জানা নেই। এই জন্য আমি হাতের রেখার উপরে বেশিরভাগ আলোচনা করি এবং এটা বুঝতে সবাই পারবে, সহজ হয় সবার জন্য। হাতের রেখাগুলো বুঝতে খুব একটা কঠিন হয় না, কিন্তু কোষ্ঠী বা ঠিকজি, হরোস্কোপ এগুলো কষ্টসাধ্য বিষয়, অনেক কঠিন বিষয়, এগুলো সবাই বুঝবে না। এই জন্য আমি কোষ্ঠী নিয়ে আলোচনা করি না, খুব কম করি, হাতের রেখা নিয়ে আলোচনা করি। তো সাধারণত সরকারি চাকরির জন্য রবি রেখা হাতে উন্নত হতে হয়, রবির ক্ষেত্র উন্নত হতে হয়। উন্নত বলতে এই রবির ক্ষেত্র বা মাউন্ট উঁচু থাকলে, যেমন উঁচু থাকলে, পরিপূর্ণ থাকলে, মাংস পেশিগুলো ভালো থাকলে, নিচস্থ না থাকলে, নিচু না থাকলে, উঁচু থাকলে এই মাউন্টটাকে আমরা শুভ বলে বিবেচনা করি। মাউন্ট কথার অর্থ হচ্ছে ক্ষেত্র, এই জায়গাটা হচ্ছে ক্ষেত্র, রবির ক্ষেত্র। এবং ভালো রবি রেখা যদি থাকে হাতে, সুন্দর রবি রেখা কোনোভাবে কেটে যায়নি, এভাবে কোনোভাবে কেটে যায়নি বা কোনোভাবে কোনো জাল চিহ্ন সৃষ্টি হয়নি বা কোনো তিল চিহ্ন বা কোনো বিন্দু চিহ্ন সৃষ্টি হয়নি, এ ধরনের রবি রেখা হাতে থাকলে সাধারণত তারা সরকারি চাকরিতে অ্যাপ্লাই করলে তাদের সরকারি চাকরি হয়। এবং পাশাপাশি এই রবির আঙ্গুলি শনির আঙ্গুলির কাছাকাছি, অনেকের হাতে দেখবেন এই রবির আঙ্গুলি শনির আঙ্গুলির কাছাকাছি চলে যায় এবং বুধের আঙ্গুলিও রবির আঙ্গুলের কাছাকাছি চলে যায়, আঙ্গুলির কাছাকাছি চলে যায়। এরকম রবির আঙ্গুলি যদি বড় হয় তুলনামূলকভাবে বৃহস্পতির তুলনায় শনির আঙ্গুলির কাছাকাছি যায়, সেক্ষেত্রেও সরকারি চাকরির যোগ থাকে, দিক নির্দেশনা করে।
এবং রবি ক্ষেত্রে যদি এরকম বিন্দু চিহ্ন থাকে, এরকম গোল, তাহলে ভেবে নিতে হবে যে রবি ক্ষেত্র শুভ, সরকারি চাকরির দিক নির্দেশনা করে। এবং আঙ্গুলিটি যদি বড় হয়, এরকম শনির আঙ্গুলি কাছাকাছি চলে যায়, রবি রেখা যদি ভালো থাকে, তাহলে হায়াত মউত আল্লাহর হাতে। আমি সবসময় বলে থাকি, হস্তরেখা বা জ্যোতিষশাস্ত্র আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো আবহাওয়া বার্তার মতো, যেমন বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে হয়, মিলে যায় এইরকম। তো তার সরকারি চাকরি ক্ষেত্রে কোনো বাধা তাকে কোনোভাবেই সরকারি চাকরি থেকে বিচ্যুতি করতে পারবে না। সে যদি চেষ্টা করে, তুলনামূলকভাবে অন্যান্য মানুষের চাইতে তার সরকারি চাকরির যোগটা বেশি থাকে। এবং সে সাধারণত আমরা হাত দেখে যেটা গবেষণা করেছি, বা আমার আগেও এটা, আমি তো আজকে প্রথম না, বা আমি এটার প্রধান কেউ না, হাজার হাজার বছর আগে থেকে হস্তরেখার উপরে গবেষণা চলে আসছে। তো এরকম দেখা গেলে আমরা ধরে নেব যে তার সরকারি চাকরি অবশ্যই হবে, সে চেষ্টা করলে সরকারি চাকরি করতে পারবে, তার যোগ আছে। বা ভাগ্যরেখা থেকেও যদি কোনো রেখা এখান থেকেও হতে পারে, এখান থেকেও হতে পারে, এখান থেকেও হতে পারে। তো আমি এখান থেকে ধরলাম কোনো রেখা রবির ক্ষেত্রে গেলে এই ক্ষেত্রেও সরকারি চাকরির যোগ নির্দেশ করে। তবে রবির আঙ্গুলিটি খুব সুন্দর হতে হবে, আঁকা বাঁকা হলে হবে না। অনেকের দেখা যায় আঙ্গুল এরকম আঁকা বাঁকা, এরকম আঁকা বাঁকা হলে হবে না, সুন্দর নিখুঁত আঙ্গুল হতে হবে। এখানে বিন্দু চিহ্ন হতে হবে এমন কোনো কথা নেই, আঙ্গুলটা সুন্দর হতে হবে। লম্বা হলে তাদের সম্ভাবনা বেশি থাকে, শর্ট হলেও যে হবে না চাকরি সরকারি, এটাও বলা যাচ্ছে না, এটাও বলা ঠিক হবে না, তবে তার সম্ভাবনাটা একটু কম থাকে।